একটু ভাবুন তো, শীতের গভীর রাত, চারিদিকে ঘন কুয়াশা, হাতের কাছে কিছুই দেখা যায় না। আপনি একাই বিলের পাড় দিয়ে হেঁটে হেঁটে বাড়ি ফিরতেছেন। হঠাৎ আপনার চোখ পড়ল বিলের মাঝখানে, অর্থাৎ পানির ওপরে শূন্যে ভেসে আছে একটা আগুনের গোলা। আগুনটা দাউ দাউ করে জ্বলতেছে, আবার নিভতেছে। আপনি ভয়ে দাঁড়িয়ে গেলেন, আর ঠিক তখনই দেখলেন ওই আগুনটা একা একা আপনার দিকে ছুটে আসতেছে। আপনি ডানে গেলে আগুনটাও ডানে যায়, আবার বামে গেলে আগুনটাও বামে যায়। মনে হচ্ছে কোনো অদৃশ্য প্রেতাত্মা হাতে লণ্ঠন নিয়ে আপনাকে পথ ভুলিয়ে মরণের গর্তে নিয়ে যেতে চাইতেছে। গ্রামের মানুষ এটাকে বলে ভূতের আগুন। মুরব্বীরা কয়, যারা এই আলোর পিছু নেয় তারা আর কোনোদিনও ফিরে আসে না, লাশ হয়ে কোনো এক চোরাবালিতে পড়ে থাকে। আসলেই কি ওটা কোনো প্রেতাত্মা, নাকি এর পেছনেও লুকিয়ে আছে কোনো এক সায়েন্স, কোনো এক বিজ্ঞান? জানলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। আজকের এই ভিডিওটা যদি মিস করেন আপনি, তবে এই শীতে আপনিও পড়তে পারেন এই মরণ ফাঁদে। নিজের জীবন বাঁচাইতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। গ্রাম অঞ্চলে এই ঘটনা নতুন কিছু না, বিশেষ করে যারা মাছ ধরে, যারা রাতে বিলের পাশ দিয়ে চলাচল করে, তারা অনেকেই এই দৃশ্য দেখছে। আমাদের দাদি নানিরা বলতেন এইটা নাকি ভূতের আলো। তারা বিশ্বাস করতেন অতীতে যারা এই বিলে বা জলাশয়ে ডুবে মারা গেছেন তাদের আত্মায় নাকি আগুন হয়ে জ্বলে, তারা নাকি এই মানুষগুলোকে ইশারা দিয়ে ডাকে। আর মানুষ যখন এই আলোর ফাঁদে পড়ে যায় তখন ওই আলো তাকে গভীর কাদা বা চোরাবালিতে নিয়ে মেরে ফেলে। শুনলেই গায়ের লোম দাঁড়িয়ে যায়, তাই না? কিন্তু ভাই একটু মাথা ঠান্ডা করেন, আমরা এখন বিজ্ঞানের যুগে বাস করতেছি। আল্লাহ তাআলা এই দুনিয়ায় যা কিছু সৃষ্টি করছেন সবকিছুর পেছনে একটা কারণ আছে। এই আগুনের পেছনেও একটা কিন্তু কারণ আছে, যা জানলে আপনার ভয় কেটে যাবে। আসেন একদম পানির মতো সহজ করে বুঝাই। আপনারা তো জানেন বিলের নিচে বা জলাশয়ের তলায় বছরের পর বছর ধরে পচা গাছ, লতা পাতা, মরা মাছ বা শামুক ঝিনুক জমে থাকে। এইগুলা পচে গিয়ে কাদার নিচে এক ধরনের গ্যাস তৈরি হয়। এই গ্যাসটার নাম হলো মিথেন গ্যাস। গ্রামের ভাষায় অনেকে এটাকে বলে পচা গ্যাস। এখন শীতকালে কি হয় জানেন? শীতকালে পানি কম থাকে, বাতাস থাকে শুষ্ক। ওই পচা কাদার নিচ থেকে যখন এই মিথেন গ্যাস বা ফসফরাস জাতীয় গ্যাস বুদবুদ করে উপরে উঠে আসে, তখন সেটা বাতাসের সংস্পর্শে, মানে বাতাসের সাথে মিশে আগুন জ্বলে ওঠে। হ্যাঁ ভাই, একদম ঠিক শুনছেন। যেমন সলাই ঘষলে আগুন জ্বলে, ঠিক তেমনই এই গ্যাস বাতাসের অক্সিজেনের সাথে মিশলে আপনা আপনি আগুন জ্বলে ওঠে। এখানে কোনো ভূত বা প্রেতাত্মা থাকে না, এটা প্রাকৃতিকভাবে জ্বলে। এখন আপনাদের মধ্যে কিছু মানুষ কমেন্ট করবেন যে ভাই বুঝলাম গ্যাসে জ্বলে, কিন্তু ওই আগুন কেন মানুষের পিছু পিছু দৌড়ায়? ভূত না থাকলে আগুন নড়ে কেমনে? দেখেন ভাই, আগুনটা তো বাতাসের মধ্যে জ্বলে, তাই না? এখন আপনি যদি ভয়ে দৌড়াদৌড়ি করেন বা নড়াচড়া করেন, তখন বাতাসের একটা ধাক্কা লাগে, আর ওই শীতের রাতে বিলের মধ্যে বাতাস এদিক ওদিক দৌড়ায়, আর সেই বাতাসের ধাক্কায় ওই আগুনের গোলাটাও এদিক ওদিক নড়াচড়া করে। মনে হয় যেন আগুনটা আপনার সাথে দৌড়াইতেছে। আসলে ওইটা বাতাসের খেলা ছাড়া আর কিছুই না। তাহলে এখন কথা হলো, এই আলো কি বিপজ্জনক? হ্যাঁ ভাই, বিপজ্জনক, কিন্তু ভূতের কারণে না, বিপদটা অন্য জায়গায়। মানুষ যখন এই আলো দেখে ভয় পেয়ে দৌড়ায় অথবা কৌতূহল নিয়ে সে আলোর দিকে এগিয়ে যায়, তখন তারা খেয়াল করে না যে তার পায়ের নিচে মাটি আছে নাকি কাদা আছে। অন্ধকারে তারা সোজা গিয়া পড়ে চোরাবালিতে বা গভীর পানিতে, আর সেখান থেকেই তাদের মৃত্যু হয়। ভূত মারে না ভাই, মারে মানুষের ভয় আর অসাবধানতায়। তাই বন্ধুরা, এখন থেকে যদি কখনো ওই বিলে ঝিলে যদি এমন আগুন দেখেন, তখন ভয় পাবেন না, কলিজায় পানি রাখবেন।
মনে রাখবেন, ওইটা পচা গ্যাস থেকে চলতেছে, কোনো ভূত না। ওই আলোর দিকেও যাবেন না, আবার ভয় পেয়ে অন্ধকারে দৌড়ও দিবেন না। সাবধানে পায়ের নিচে দেখে পথ চলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর একটা আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করবেন। ধন্যবাদ।